আসসালামু আলাইকুম, Lija's Cooking সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব জলপাই দিয়ে বার্মিজ আচার রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো এর জন্য আমি এখানে এক কেজি পরিমাণের জলপাই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও নিয়ে নিতে পারেন। আর জলপাইগুলো আমি একটু বড় বড় সাইজ দেখে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো নিয়ে নিতে পারেন। এবারে জলপাইগুলোকে সিদ্ধ করে নেব। এর জন্য চুলায় আগে থেকেই পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। আর এই জলপাইগুলো কিন্তু ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিতে হবে। আর ফুটন্ত গরম পানির মধ্যে দিলে কিন্তু এই জলপাইগুলো একেবারে নরম, তুলতুলে আর সফট হবে। এতে করে কিন্তু আচারটাও ভীষণই সুন্দর হবে। এই জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। আর অবশ্যই কিন্তু এই হলুদের গুঁড়াটা অ্যাড করে দিতে হবে, তা না হলে কিন্তু জলপাইটা একটু শক্ত থাকবে, একেবারে নরম সফট হবে না। অবশ্যই কিন্তু এই হলুদের গুঁড়াটা অ্যাড করে দিতে হবে। হলুদের গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দেখে নিচ্ছি এটা কতটা পরিমাণ সিদ্ধ হয়েছে। তো আমার এই জলপাইটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি একটু নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আরও দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। আর এরই মধ্যেই কিন্তু আমার জলপাইগুলো একেবারে নরম, তুলতুলে আর সফট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জলপাই কিন্তু একেবারে ফেটে গিয়েছে। এবারে জলপাইগুলোকে আমি এই ফুটন্ত গরম পানি থেকে তুলে নিচ্ছি। আর এই জলপাইগুলো থেকে এই গরম অবস্থাতেই কিন্তু বিচিগুলোকে ফেলে দিতে হবে। আমি কিন্তু এই আচারটা বিচি ছাড়া তৈরি করব, আর সবগুলো বিচিই কিন্তু আমি ফেলে দিব। এর জন্য একটি কাঁটা চামচ নিয়েছি, আর কাঁটা চামচ দিয়ে এই গরম অবস্থাতেই কিন্তু জলপাইগুলোকে গলিয়ে নেব। আর জলপাইগুলো গরম থাকা অবস্থাতেই বিচিগুলো বের করে নিলে এই জলপাইগুলো কিন্তু একদম নরম থাকে, আর এগুলো একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু জলপাইগুলো শক্ত হয়ে যায়। তো আমি সবগুলো জলপাই কিন্তু গলিয়ে নিয়েছি। এবার এখান থেকে হাত দিয়ে বিচিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এই বিচি সহকারেই কিন্তু আচারটা তৈরি করে নিতে পারেন। তো আমি একে একে সবগুলো বিচিই কিন্তু ফেলে দিচ্ছি। তো আমার এই বিচিগুলো ফেলে দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এখানে আমি এক কাপেরও একটু কম তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে।
অ্যাড করে দিচ্ছি চার পাঁচটি শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি দুটি এলাচ। এলাচটাকে অবশ্যই একটু মুখটা ফাটিয়ে দিতে হবে। এবার এই মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে সেই বিচি ছাড়িয়ে রাখা জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। জলপাইগুলোকে দিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পোড়া লেগে যেতে পারে। চুলার আঁচটা লোতে রেখেই আমি এই জলপাইগুলোকে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে। এতে কি হবে, তেলটা জলপাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি চিনি, আর চিনি দিয়ে দিচ্ছি দুই কাপ। এখানে আমি এক কেজি পরিমাণ জলপাই নিয়েছি। এক কেজি জলপাইয়ের জন্য চিনি দিয়েছি দুই কাপ। যদি পরে লাগে তাহলে আরও দিয়ে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা দিয়ে দেওয়ার পর কিন্তু এই চিনিটা গলে পানি উঠে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই পানিটাও কিন্তু শুকিয়ে যাবে। আমার এখানে মনে হয়েছে চিনিটা কম হয়েছে, সেজন্য আমি আরও এক কাপ দিয়ে দিয়েছি। এবার এখানে অ্যাড করে দিলাম বিট লবণ। আর এই বিট লবণ দেওয়াতে কিন্তু এই বার্মিজ আচারের টেস্টটা হাজার গুণ বেড়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর এই চিলি ফ্লেক্সটা দিলে এই আচারের কালারটা যেমন সুন্দর আসবে, আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তাই অবশ্যই কিন্তু এই চিলি ফ্লেক্সটা দিতে হবে। চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়া আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে, কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এটা থেকে কিন্তু এরকম কালার চলে আসবে। যখন এরকম কালার আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু আমি আরও বেশি করে পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কারণ এই পাঁচফোড়নের গুঁড়োটা দিলে আচারের টেস্টটা আমার কাছে আরও বেশি ভালো লাগে। সেজন্য এই আচার তৈরির ক্ষেত্রে আমি এই পাঁচফোড়নটা কিন্তু খুব বেশি করেই দিয়ে থাকি। আর যারা এই পাঁচফোড়নটা পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। আর যাদের কাছে ভালো লাগে তারা কিন্তু এই পাঁচফোড়নটা অবশ্যই একটু বেশি করে দিবেন, এতে করে কিন্তু আচারের টেস্টটা আরও বেশি ভালো আসবে। আর এটা এত সুন্দর একটা ফ্লেভার আসবে, আপনার পাশের বাসার মানুষও বুঝতে পারবে যে আপনি আচার তৈরি করছেন। তো আচারটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে আর আচারটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি আচারটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। আর এই আচারটাকে আমি একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে এই আচারটাকে আমি একটি শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিয়ে এই আচারটা তৈরি করে নিতে পারেন। এর জন্য আমি এখানে একটি মেজারমেন্ট চামচ নিয়েছি।
এতে করে কি হবে, আমার সবগুলো এই আচারের শেপটা এক সমান হবে, কোনোটা ছোট বড় হবে না। এবার এই আচারগুলোকে হাতের মুঠোতে করে নিয়ে এভাবে একটু চেপে চেপে গোল করে নিতে হবে। গোল করে নেওয়ার পর দুই হাতের তালু দিয়ে এভাবে একটু লম্বাটে করে শেপ দিয়ে নিয়েছি। আর এই আচারটাকে আমি কালো জাম মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে এই আচারটার শেপটা দিয়ে দিতে পারেন। আমি একটি আচার তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক সেমভাবে আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আজকের এই বার্মিজ আচার রেসিপিটি আমি কিন্তু একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবাই কিন্তু এই আচারটি তৈরি করে খেতে পারবেন। আর এই আচারটি তৈরি করে সারা বছর জুড়ে ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এই আচারটি এতটাই সুন্দর হয়েছে যে এই আচারটি সারা বছর ঘরে থাকলেও কিন্তু নষ্ট হবে না। আর এই আচারের মধ্যে কিন্তু ভিনেগার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই আচারের মধ্যে কিন্তু কোনো পানির অবশিষ্ট অংশ নেই। এই আচারটাকে আমি এরকমভাবে তৈরি করেছি, এটা সারা বছর ঘরে সংরক্ষণ করে রাখা যাবে, কোনোভাবেই নষ্ট হবে না। তো আমি সবটুকু আচারে কিন্তু এইভাবে মিষ্টির শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। আর যারা একবারও এইভাবে এই বার্মিজ আচারটি তৈরি করে খেয়ে দেখেন নাই, তারা একবার হলেও এই বার্মিজ আচারটি তৈরি করে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।